যারা ত্রাণ দিচ্ছে, এই যে বন্যাতে, বন্যার সময় মানুষ ত্রাণ দিচ্ছে, আমরা ভিডিওতে দেখতেছি অনেকে ভিডিও করতেছে, ছবি তুলতেছে এবং দূর দূরান্ত থেকে নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে তারা টাকা জোগাড় করে, ত্রাণ জোগাড় করে তারপর নিয়ে আসতেছে। এটা নিয়ে অনেকে আবার তাদেরকে ট্রোল করতেছে। আসলে আমি ব্যক্তিগতভাবে, আমি নিজেও কয়েকটা আমার নাম্বার দিয়ে চেষ্টা করছি ত্রাণ কালেকশন করার জন্য। বিদেশে যারা থাকে, চাকরিজীবী, বিভিন্ন মানুষকে আমি আসলে পার্সোনালি দিয়েছি যে টাকা কালেকশন করার জন্য। যেমন টাকা পাঠালে উদ্দেশ্য ছিল আমি এটা যে কোনো একটা ত্রাণের সংস্থায় দিয়ে দিল, কিন্তু আমার কাছে সেই টাকা কখনো আসে নাই। আমি অবাক হয়ে গেছি। তো এই জন্য আমি ব্যক্তিগতভাবে বলবো, যারা ত্রাণ নিয়ে যাচ্ছে অন্তত তাদেরকে ট্রোল করবেন না। সে হোক না সে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, তারপর তো সে ওখানে গিয়ে ত্রাণটা দিচ্ছে, টাকা কালেকশন করতেছে। তো আমার রিকোয়েস্ট থাকবো, যারা ত্রাণ কালেকশন করে এবং যাচ্ছে, ওদেরকে নিয়ে কখনোই ট্রোল করবে না। সে হোক না সে 5000 টাকা দিয়েছে, 10,000 টাকা খরচ করে ফেলছে, কিন্তু সে তো খরচ করছে, সে গেছে। কারণ আপনি মনে করেন পানিতে থাকা যারা বন্যা এলাকায় যাচ্ছে হেল্প করার জন্য, ওরা সাঁতারও জানে না অনেকে আছে, তারপর পানির সাথে অভ্যস্ত না, তারপরেও এই পানিতে যাচ্ছে, তারা জামা কাপড় ভিজাচ্ছে, তারা যে পরবর্তীতে অসুস্থ হবে তারা সেটাও চিন্তা করতেছে না, তারপরেও গেছে। এজন্য তাদেরকে যারা ত্রাণের কাজে দিয়েছে এবং ত্রাণের টাকা সহযোগিতা করছে, তাদেরকে সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে। আর যারা তাদেরকে ট্রোল করেন তাদেরকে আমি ঘৃণা করি, কারণ আপনি নিজে একবার ট্রোল না করে চেষ্টা করেন কালেকশন করতে, দেখবেন পাবেন না। সুতরাং যারা ত্রাণ দিচ্ছে ওদেরকে কেউ ঘৃণা করবেন না, পারলে ভালোবাসেন এবং সাপোর্ট করেন, তাদেরকে উৎসাহ দেবেন। ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।